আসসালামু আলাইকুম। আজকের আরেকটা টিপস দেখাবো আপনাদেরকে আমি, কিভাবে ভিডিওগুলো পোস্ট করবেন এবং আপনার ভিডিওগুলো কিভাবে ভাইরাল হবে, কোন কোন হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন আপনার ভিডিওতে, আমি এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিন শেয়ার দিয়ে দেখাচ্ছি। আপনার ফেসবুক আইডিতে যাবেন প্রথমে, যাওয়ার পরে এখানে লেখা আছে প্রোফাইল নামে একটি অপশন দেওয়া আছে। এখানে আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি যে ক্লিক করবেন। তার আগে আরেকটা কথা বলে নেই, আপনি এই ভিডিওগুলো যেগুলো পোস্ট করবেন অবশ্যই আপনার ভিডিওগুলো কোয়ালিফিকেশন ভালো হতে চাই এবং ঝাপসা হোক সমস্যা নাই, তবে আপনার ভিডিওগুলো যদি একটু সবচেয়ে বেশি ভালো হয় তাহলে ভিডিওটা সবাই যাতে করে দেখে, তাহলে আপনার ভিডিওটা ভিউজ আসতে পারে। এখানে লেখা আছে, আমি প্রোফাইলে আসার পরে এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখানে লেখলে কন্টিনিউ your উইকিলস প্রফেস, এখানে আপনি ক্লিক করতে পারেন। এখানে আসার পরে এখানে স্ক্রল করে নিচের দিকে দেখবেন যে গেট নিউ ফলোয়ার্স, এখানে আপনার অটোমেটিকলি একটা ফলোয়ার্স হয়ে গেছে, এখনও দুইটা ফলোয়ার্স হবে এবং পরবর্তীতেও ফলোয়ার হতে থাকবে আপনি যদি প্রতিনিয়ত ভিডিও পোস্ট করতে থাকেন। আপনাকে যে কথাটা আমি বলেছিলাম যে কিভাবে ভিডিও পোস্ট করবেন, আপনি সেই অপশনে যেতে পারেন। ক্রিয়েট নিউ পাবলিশ পোস্ট, এখানে বলেছে যে আপনি পাবলিক পোস্ট যেগুলো হচ্ছে ফটো কিংবা টেক্সট সহ আপনি যে পিকচারগুলো আপলোড দিবেন সেগুলো ছাড়ার কথা বলতেছে। আচ্ছা, 3 নামে যে অপশনটি দেওয়া আছে যে রিপ্লাই টু ওয়ান কমেন্টস, কেউ যদি আপনার ফটোতে কমেন্ট করে থাকে তাহলে আপনি অবশ্যই রিপ্লাই দিতে পারেন। একটু ব্যাকে চলে আসলাম, আপনাকে দেখাচ্ছে যেহেতু এই আইডিটা নতুন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রথমে এখনও কিছু পোস্ট করা হয় নাই ভিডিও, সেজন্য আমি ডাইরেক্টলি আপনাদেরকে রিলস যেখানে ডান সাইডে অপশনে দেওয়া আছে, প্রোফাইলের হোম পেজে যেটা দেওয়া আছে প্লাস চিহ্ন, এটাতে আপনি ক্লিক করতে পারেন। কিছু একটা ছেড়ে আপলোড করে দিচ্ছি। এখানে আসার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে লেখা আছে drive is your reels, your can also add highlights here, এখানে আপনি আসতে পারেন। এখানে এসে এখানে আপনি আপনার যে এখানে লেখা আছে how can see you the reels publicity, এখানে আমার পাবলিসিট করা আছে যেহেতু সবাই দেখতে পারবে। আপনি যদি মনে করেন যে না এটা হচ্ছে ফ্রেন্ডরাই দেখবে, তাহলে ওটা আপনি ফ্রেন্ড করে রাখতে পারেন। আমি ব্যাকে চলে আসলাম। আমি চাই যে আমার ভিডিওটা সবার সাথে, মানে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাক। এখানে যে ভিডিওটা আপনি পোস্ট করবেন এখানে আপনি হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। দেখা যাচ্ছে আমি একটা নাম দিলাম যে কোনো একটা ভিডিও, যে ভাইরাল ভিডিও, এখানে আমার ডিসক্রিপশন বক্সেটে ভিডিওর যে ডিসক্রিপশন যে অপশনটি আছে, এখানে আমি যে একটা ভিডিও ভাইরাল ভিডিও লিখলাম। আসার পরে এখানে যে হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, আপনি বিভিন্ন রকমের হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। এখানে যেহেতু আমার একটা ভালো একটা ভিডিও আপনি দিতে পারেন, এখানে যে রিলস ভিডিও, আপনি এখানে যে ভিডিওটা পোস্ট করছেন এখানে রিলস দিতে পারেন। এখানে অনেকগুলো হ্যাশট্যাগ চলে আসছে, আপনি এর মধ্যে থেকে যে কোনো একটি নিতে পারেন। আমি একটা নিলাম রিলস TYP, এটা ক্লিক করলাম। আসার পরে আপনি আরও হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। আমি আরেকটা ভিডিও, আমি আরেকটা হ্যাশট্যাগ ব্যবহার করলাম। এখানে আমি দিতে পারি যে এই ভিডিওটা কিসের, যদি কৃষি বিষয়ক ভিডিও হয়, যদি ফানি ভিডিও হয়, যদি ব্লগ ভিডিও হয়, তাহলে আপনি যে কোনো একটা নাম দিতেন, আপনার ইচ্ছা খুশি আপনি একটা নাম। আমি এই মুহূর্তে যেহেতু কোনো কিছুই দিলাম না, যাক একটাতেই যথেষ্ট। এখানে ইনস্টাগ্রামে আপনার ভিডিওটি শেয়ার করতে পারেন। তারপর এখানে লেখা আছে আপনি কাউকে যদি ইনভাইট করতে পারেন, ট্যাগ পিপল, আপনি ভুলিয়ে কাজটা করতে যাবেন না, আপনি কাউকে ট্যাগ দিতে যাবেন না। অনেকে ট্যাগ দিলে খারাপ মনে করে, অর্থাৎ অসন্তুষ্ট বোধ মনে করে। এখানে লোকেশন সিলেক্ট করতে পারেন আপনি। আমি যে স্থানে আছি, অর্থাৎ আপনি যে স্থানে আছেন, আমি এখন যে স্থানটিতে আছি সেটা দিলাম সাতক্ষীরা খুলনা বাংলাদেশ। আমি এখন এই লোকেশনে আছি। তাহলে এখানে যে স্টাফ হয়ে দাঁড়িয়ে থাকবে, আপনার ইচ্ছা খুশি আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে এখানে সিমোর অল, এ পাশে যাওয়ার কোনো প্রশ্ন আসে না, আসলে অটোমেটিকলি এটা। এই ভিডিওটা আরেকটা কথা বলে নেই, আপনি ভিডিও পোস্ট করলে ফেসবুক কোম্পানি এখন এমন একটা সিস্টেম করে রেখেছে যে অটোমেটিকলি আপনার ভিডিওটা যদি কোত্থেকে ডাউনলোড করে নিয়ে আসেন, যদি পোস্ট করেন এখানে, অবশ্যই আপনাকে কপিরাইট ধরে ফেলবে। এখানে অটোমেটিকলি আপনার ভিডিওটা যদি আপনার যদি নিজের হয়, তাহলে আপনি যদি ভিডিওটা ভালো করতে পারেন, অর্থাৎ আপনার ব্যক্তিগত হিসাবে আপনার নিজের ভিডিও, তাহলে আপনি এই ভিডিওটা পোস্ট করতে পারেন, তাহলে আর কোনো সমস্যা নাই। আমি এখানে শেয়ার অপশন নাওটি সেভ করে দিলাম। একটু সময় নিচ্ছে, হয়ে গেছে ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া প্রত্যাশা এবং শুভকামনা রইল। এবং পরবর্তীতেও ভিডিওগুলো কিছু কিছু নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসব। আপনি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।